সব ঠিক থাকলে বিজেপি ক্ষমতায় ফিরছে না। সায়নী ঘোষ মালা রায়ের সমর্থনে শেষ দিনের প্রচারে প্রত্যয়ী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর থেকে আলিপুর পর্যন্ত দুই তৃণমূল প্রার্থীর সমর্থনে 12 কিলোমিটার পদযাত্রা যাদবপুর 8B bus stand থেকে শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে রাস্তায় দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, narendra modi ক্ষমতা হারালেই দেশও বাঁচবে, সংবিধানও বাঁচবে, ছেলেমেয়েরা চাকরি পাবে, সিএএ এনআরসি বন্ধ হবে, দেশে শান্তি ফিরবে।
আর ইদানিং হাওয়া চলছে সম্ভবত, মানে আমি দায়িত্বহীনভাবে কথা বলি না, দায়িত্ব নিয়ে কথা বলে বলে বলছি যে সম্ভবত যদি সবকিছু ঠিকঠাক কাউন্টিং হয়ে যায়, এবার বিজেপি ক্ষমতায় আসছে না।